আবার চলে আসলাম বিকেল লাইভে। তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানাও। আসসালামু আলাইকুম গাইস, তোমরা কে কোথা থেকে কমেন্ট লাইভ দেখছো? তোমরা তো বোঝাও রে সখী, মনে তো বোঝে না। তোমরা তো বোঝাও রে সখী, মনে তো বোঝে না। দিতে হয়েছে বন্ধুর বাসর ফুলে ফুলে ভরা হয়। বন্ধুর বাসর ফুলে ভরা। তোমরা কইও গো বুঝাইয়া, তোমরা কইও গো বুঝাইয়া, বান্ধব তো আসবে কি গো আমি যদি যাই মরিয়া। বান্ধব তো আসবে কি গো আমি যদি যাই মরিয়া। তোমরা তো বোঝাও রে সখী, মনে তো বোঝে না। তোমরা তো বোঝাও রে সখী, মনে তো বোঝে না। হয়েছে বন্ধুর বাসর ফুলে ফুলে ভরা হয়। দেখাইছি বন্ধুর বাসর ফুলে ফুলে ভরা। কইও গো বুঝাইয়া, তোমরা কইও গো বুঝাইয়া, তো আসবে কি গো আমি যদি যাই মরিয়া। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কে কোথায় আছো লাইভে যুক্ত হয়ে যাও। কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই কমেন্টে জানাও, আর লাইকটাকে ডান করে দাও। আবারও চলে আসলাম বিকেলের আড্ডায়।
পৃথিবী অনেক বড় যদি বিশ্বাস করো, হৃদয় আমার আরো বড় হোক না জীবন ক্ষুদ্র, তোমার ভালোবাসার এক ফোঁটা জল এক মহাসমুদ্র, তোমার ভালোবাসার এক ফোঁটা জল এক মহাসমুদ্র। বন্ধুরা, কেউ কে কে কোথায় লাইভ দেখছো অবশ্যই কমেন্টে জানাও। একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না। একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না। যায় কষ্টে বুকটা ফেটে, অশ্রু আমার বাধা মানে না। যায় কষ্টে বুকটা ফেটে, অশ্রু আমার বাধা মানে না। লা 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 লা। মনে হয় দেহে প্রাণ আছে, বাকিটা সময় যেন মরণ আমার। হৃদয় রবে উঠাইয়া দাও, যেন মরণ আমার। হৃদয় রবে উঠাইয়া দাও। লা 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 লা। বন্ধুরা, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো আর লাইকটাকে ডান করে দাও। আবার চলে আসলাম বিকেলের আড্ডায়, সবাই লাইভে যুক্ত হয়ে যাও, বেশি বেশি কমেন্ট করো। দাদা কেমন আছেন আপনি? দাদা, দাদা আমি অনেকদিন পর লাইভে আসলাম, আপনি কেমন আছেন?
দাদা লাইকটাকে ডান করে দেন দাদা। কিছুটা সময় যেন মরণ আমার হৃদয়ে ছুঁয়ে যাবে অথই আদার। লা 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 লা। দাদা আপনি কেমন আছেন দাদা? অবশ্যই কমেন্টে জানাবেন। আমি অনেকদিন লাইভে আসতে পারিনি, আমার লাইভে একটু ঝামেলা ছিল, এই জন্য আর সময় ছিল না, এই জন্য লাইভে আসতে পারিনি। এখন তো নিয়মিত লাইভ করবো ইনশাল্লাহ। বাকিটা সময় যেন মরণ। বন্ধুরা কে কোথাও দেখছো অবশ্যই কমেন্ট করো আর লাইকটাকে ডান করে দাও। সাদা যে বাটনটা আছে এরপর ক্লিক করে দাও। দাদা আছেন না চলে গেছেন? দাদা থাকলে কমেন্ট করেন। দাদা থাকলে অবশ্যই কমেন্ট করেন। দাদা আপনি কি আছেন? দাদা কি আমার কথা শুনতে পাচ্ছেন? দাদা থাকলে অবশ্যই কমেন্ট করেন। বালিকা তোমার প্রেমের পদ্ম দিও না এমন জনকে, যে ফুলে ফুলে মধুপান করে অবশেষে ভাঙে মনকে। বালিকা তোমার প্রেমের পদ্ম দিও না এমন জনকে, যে ফুলে ফুলে মধুপান করে অবশেষে ভাঙে মনকে। একটা হৃদয়, একটা হৃদয় বারবার নয় একবার প্রেমে পড়ে, সেই হৃদয়ে সুখটুকু নাই নিঠুর মন ধরে। বালিকা বালিকা তোমার প্রেমের পদ্ম দিও না এমন জনকে, যে ফুলে ফুলে মধুপান করে অবশেষে ভাঙে মনকে। একটা হৃদয়, একটা হৃদয় বারবার নয় একবার প্রেমে পড়ে, সেই হৃদয়ে সুখটুকু নাই নিঠুর মন ধরে।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের দোয়া আল্লাহর মধ্যে ভালো আছি। আবারও চলে আসলাম বিকালে লাইভে তোমার সাথে আড্ডা দেওয়ার জন্য। কে কোথায় আছো লাইভে যুক্ত হয়ে যাও আর সবাই কমেন্ট করো কোথা থেকে লাইভটা দেখছো।
মনজনকে যে ফুলে ফুলে মধু করে অবশেষে ভাঙে মনকে।
সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। আজকের মতন এখানে লাইভ শেষ করছি। সবাই ভালো থাকো।